Tan two A সমান cot A minus thirty degree হলে sec A plus twenty degree এর মান নির্ণয় করো। এই অঙ্কটা করতে যে সূত্র প্রয়োগ করব প্রথমে সেই সূত্রটা আমি বলে দিই। পূরক কোণের সূত্র ব্যবহার করা হবে। ত্রিকোণমিতি অধ্যায়ে পূরক কোণের মোট ছটা সূত্র আছে, তার মধ্যে থেকে এখানে যে সূত্রটা ইউজ করব সেটা বলছি, ট্যান থেকে কটের রূপান্তর অথবা কট থেকে ট্যানের রূপান্তর। আমি দুভাবেই করিয়ে দিচ্ছি তোমাদের। দেখো, যদি আমি ট্যানটাকে পরিবর্তন করতে চাই, সূত্র প্রয়োগ করব ট্যান থিটা সমান কট নব্বই ডিগ্রি মাইনাস থিটা। যদি আমি এই ট্যানটাকে পরিবর্তন করতে চাই তাহলে ট্যানের পরিবর্তে এখানে লিখব কট নব্বই ডিগ্রি মাইনাস টু এ, তাহলে দুপাশে কট হয়ে যাবে। অথবা আমি যদি এই কটটাকে পরিবর্তন করতে চাই তাও হবে, মানে কট থিটা সমান ট্যান নব্বই ডিগ্রি মাইনাস থিটা। তো আমি এই দুটো সূত্রই দুরকমভাবে অঙ্কটা প্রয়োগ করে দেখাবো যে অঙ্কটিতে দুরকমভাবে দুটো সূত্র প্রয়োগ করে কিভাবে করা যায়। তো তোমরা দেখতে থাকো, পুরো ক্লাসটা দেখতে থাকো। চলো এবার শুরু করি। ট্যান টু এ সমান cot A minus thirty degree. তো আমি প্রথমে দেখো বললাম এই সূত্রটা প্রয়োগ করব ট্যান থিটা, মানে ট্যানটাকে পরিবর্তন করব কটে, ট্যান থেকে কটে নিয়ে যাব। তাহলে এই ট্যান আছে, এই ট্যানটাকে আমি লিখছি কট, তাহলে কী হবে নব্বই ডিগ্রি থেকে এই কোণটা বাদ দিতে হবে। এখানে দেখো থিটা ছিল, এখানে লিখেছি কট নব্বই ডিগ্রি মাইনাস থিটা, তাহলে এখানে কট হবে নব্বই ডিগ্রি মাইনাস টু এ হবে সমান কট এ মাইনাস তিরিশ ডিগ্রি। এবার দেখো দুপাশে সেম হয়ে গেল, কট হয়ে গেল, কোণানুপাত একই হয়ে গেল, তাহলে কোণের মান কিন্তু সমান হবে। তাহলে কট উঠিয়ে দেবো, আমরা কিন্তু কাটতে পারবো না, কোণানুপাত কখনো কাটাকাটি করা যায় না, কোণের মানটা সমান করে দিচ্ছি। তাহলে আমরা দেখো তিরিশ ডিগ্রিটাকে বাঁ দিকে যদি নিয়ে আসি, নব্বই ডিগ্রি মাইনাস তিরিশ ছিল, এটা প্লাস তিরিশ ডিগ্রি হবে সমান এ মাইনাস টু, এটা ডান দিকে গিয়ে প্লাস টু এ, বা একশো কুড়ি ডিগ্রি সমান থ্রি এ, বা একশো কুড়ি ডিগ্রি বাই থ্রি সমান এ। এর মান পেলাম আমরা চল্লিশ ডিগ্রি। এটা চল্লিশ ডিগ্রি পেলাম, বের করে রেখে দিলাম। এবার sec A plus twenty degree, তাহলে আমরা পাবো sec এ প্লাস কুড়ি ডিগ্রি বা টোয়েন্টি ডিগ্রি। এবার মান বসাচ্ছি, এর মান পেয়ে গেছি চল্লিশ ডিগ্রি প্লাস কুড়ি ডিগ্রি, আমরা পাচ্ছি সেক ষাট ডিগ্রি। সেক ষাট ডিগ্রির মান টু। তাহলে আমার কিন্তু অঙ্কটা কমপ্লিট হয়ে গেল। এটা একটা নিয়মে আমি তোমাদের করে দেখালাম এই সূত্রটা প্রয়োগ করে। এবার যদি মনে করো এই ট্যানটাকে পরিবর্তন করব না, এই ডান দিকটাকে চেঞ্জ করব, মানে এই কট থেকে ট্যানে রূপান্তর করব, তখন কিন্তু এই সূত্রটা প্রয়োগ করব। চলো দ্বিতীয় স্টেপটা দেখিয়ে দিই। এটা হচ্ছে প্রথম পদ্ধতি।
যে কোনো অঙ্ক তোমরা দুই তিন রকমভাবে যে যদি করা যায়, দুই রকমভাবে তোমরা শিখে নেবে, তাহলে দেখবে যে কোনো অঙ্ক আর তখন কঠিন মনে হবে না, করতে ভালো লাগবে। তো দ্বিতীয় পদ্ধতিটা শুরু করি, চলো। দেওয়া ছিল tan two এ সমান cot A minus তিরিশ ডিগ্রি। আমি কি সূত্র প্রয়োগ করব বললাম, কটটাকে ট্যান করব। তাহলে বাম পাশে যে tan two এ ছিল সেটা একই থাকবে, এই ট্যানটা হয়ে যাবে কট, সরি এই কটটা হয়ে যাবে ট্যান, ট্যান লিখলাম। তো কট থিটা সমান কি লিখেছিলাম, নব্বই ডিগ্রি মাইনাস থিটা। এখানে থিটার পরিবর্তে এই কোণটা আছে, তাহলে হবে ট্যান নব্বই ডিগ্রি মাইনাস এই পুরো কোণটা এ মাইনাস তিরিশ ডিগ্রি। তোমরা চাইলে দুটো ফার্স্ট ব্র্যাকেটও ইউজ করতে পারো বা থার্ড ব্র্যাকেটও ইউজ করতে পারো, ব্র্যাকেট নিয়ে অত কোনো সমস্যা নেই। ট্যান, এবার আমি ফার্স্ট ব্র্যাকেট ইউজ করছি নব্বই ডিগ্রি মাইনাস এ মাইনাস মাইনাসে প্লাস তিরিশ ডিগ্রি। এবার দেখো দুপাশে আমার কোণানুপাত সেম ট্যান, তাহলে কোণ সমান হবে টু এ সমান, এটা একদম ট্যানটা বাদ দিয়ে দিচ্ছি আর যোগ করে নিচ্ছি একশো কুড়ি ডিগ্রি মাইনাস এ, এটাকে বাম পাশে নিয়ে চলে আসবো। তাহলে দেখো এ পেয়ে গেলাম। এবার বের করব sec A plus কুড়ি ডিগ্রি। মান বের করলে তো আর কোনো অসুবিধা নেই, এর মান পেয়ে গেলে। তাহলে দেখতেই পেলে ছোট্ট একটা অঙ্ক আমি দুভাবে করিয়ে দিলাম। তো তোমরাও এরকমভাবে ট্রাই করবে, যখন যেটা সুবিধা হবে সুবিধাজনকভাবে তোমরা অঙ্কগুলো করার চেষ্টা করবে, যেটা তোমাদের মনে হবে যে সময় কম লাগছে বা তাড়াতাড়ি পারছি করতে, সেইভাবে করবে। তাহলে কি হবে দেখবে অঙ্কে অনেকটা জ্ঞান বাড়বে আর অঙ্কটাকে বেশ ভালো লাগবে যে একটা অঙ্ক আমি এইভাবে করলে ভালো লাগছে না, এইভাবে করে দেখি। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।